আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। আজকে সুন্দর একটি ভিডিও করতে চলেছি। বন্ধ্যাত্ব, মহিলাদের বন্ধ্যাত্ব একটি ওষুধে 100% সমাধা হয়ে যেতে পারে। বর্তমান মহিলাদের কম বয়স থেকে স্কুলে লেখাপড়া করতে করতে মানসিক চাপ অত্যাধিক পড়ে যায় এবং খাওয়া খাদ্য ভেজাল, তার জন্য বেশিরভাগ মহিলাদের বর্তমান বাচ্চা হচ্ছে না। এই বন্ধ্যাত্ব, এই বাচ্চা না হওয়ার কারণ হরমোনাল সমস্যা, ভিটামিনের অভাব, ইউটার্সে বিভিন্ন সমস্যা, ইউটার্সে সিস্ট, ফিলিপাইন টিউব অফ, ছোট ছোট বাচ্চা দানের মধ্যে টিউমার, এইসব গোলযোগ থাকলে পরে অত্যাধিক মাসিকের গণ্ডগোল দেখা দেয় এবং নিয়মিত মাসিক হয় না, মাসিকের সময় ব্যথা করে এবং সাদা স্রাব যায়। কোনো সময় দেখা গেল মাসিক মাসে দুবার যায়, কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল 2 মাস বন্ধ থাকার পরে আবার যায়। কাজে এইসব ক্ষেত্রে জ্ঞানেন্দ্র দুর্বলতা হয়ে যায়, ইউটার্স দুর্বলতা হয়ে যায়, তখন বাচ্চা ধারণ করতে সক্ষম হয় না, তখন মেয়েটির অবস্থা দুর্বল হয়ে যায়, শরীর খেটখেটে হয়ে যায় এবং শরীর দুর্বলতা প্রকাশ পায়, পেটে ব্যথা হয়, পিঠের মধ্যে ব্যথা হয়, শরীর ব্যথা করে, শরীর জ্বালা করে, পেশাবে ইনফেকশন হয়, বিভিন্ন রকম সমস্যা হয়, ডিম্বাণুর ঘাটতি দেখা দেয়। তখন কিন্তু মেয়েদের বাচ্চা কিছুতেই ধারণ করতে পারে না, তখন সামাজিক কেচাল লেগে যায়, পারিবারিক কেচাল লেগে যায় এবং অনেক সময় বড় আকার গণ্ডগোল ধরতে পারে, গণ্ডগোল বড় আকার ধারণ করতে পারে। কাজে মেয়ে ছেলেদের একটি মাত্র ওষুধ, একটি মাত্র ওষুধ যাবতীয় ইউটার্সের সমস্যা, ইউটার্সের টিউমার, সিস্ট এবং অনিয়মিত মাসিক, সাদা স্রাব, মাসিকের গণ্ডগোল, মাসিকের ফ্যাকাশে রং, দুর্বলতার অভাব, প্রচণ্ড রক্ত অভাব, শরীর ফ্যাকাশে, খাওয়া খাদ্য ঠিকঠাক করতে পারে না, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, বুক জ্বালা, সবার ক্ষেত্রে একটি মাত্র ওষুধ, অল্প দাম, Ashoka টনিক। এই অনেক টনিকটি বিভিন্ন কোম্পানি থেকে বার করেছে, তবে আমি সাধারণত SBL এবং জেকের মালটি বেশি ব্যবহার করে থাকি। এই Ashoka টনিক একটি মাত্র টনিক মেয়েদের ডিম্বাণুর ক্ষেত্রে অসংখ্য অসংখ্য ফল দেয় এবং কাজ দেয়।
একটি ওষুধের মেয়ে ছেলের বন্ধ্যাত্ব দূর করে বাচ্চা এনে দিতে পারে। আমার কথাগুলি আপনারা মন দিয়ে শুনুন। ওষুধটির দাম 100 ml এর দাম মাত্র ইন্ডিয়ান টাকায় 75 টাকা। এই ওষুধটি ভারত এবং বাংলাদেশের সব জায়গায় পাওয়া যাবে, বিভিন্ন কোম্পানি হয়ে থাকে। আপনারা কোনো ডাক্তার লাগবে না, আপনারা দোকানে যান, এই ওষুধটি অন্তত 2 মাস ব্যবহার করুন। আশা করা যায় আল্লাহ যদি চায় তা আপনার 2 মাসের মধ্যে বাচ্চা থেকে যাবে এবং মাসিকের যাবতীয় গোলমাল দূর হবে। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।